একদিন এই রাজা তার মেয়েকে জোর করে একটা শুকরের সাথে বিয়ে করিয়ে দেয়, যার কারণে এখন সেই রাজকুমারীকে শুকরের সাথে শুকরের বাড়িতেই বসবাস করতে হয়, কারণ সেই রাজার অনেক সুন্দর সুন্দর তিনটা মেয়ে ছিল। এরপর একদিন যখন রাজা নিজেই বাজারে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, তখন সে তার মেয়েগুলোকে জিজ্ঞেস করে, বলো আজকে তোমরা কি উপহার চাও? তখন সব থেকে বড় মেয়েটা বলে, আমি সোনার ড্রেস চাই। আর মেজো মেয়েটা বলে, আমি রূপার ড্রেস চাই। কিন্তু সব থেকে ছোট মেয়েটা বলে, আমি এসব কিছুই চাই না, আমি শুধু চাই একটা কথা বলতে পারা আঙ্গুর এবং একটা জীবন্ত আপেল। কিন্তু এই জিনিসগুলো বাজারে পাওয়া অসম্ভব ছিল। কিন্তু রাজা তার ছোট্ট মেয়েটাকে সব থেকে বেশি ভালোবাসতো, এজন্য সে তাকে বলে, আমি তোমার জন্য এসব খুঁজে আনার চেষ্টা করব। এরপর রাজা বাজারে গিয়ে তার বড় এবং মেঝো মেয়ের জন্য সোনা এবং রূপার ড্রেস কিনে নেয়। কিন্তু যখন ছোট মেয়েটার আবদার করা জিনিসগুলোকে কিনতে যায়, তখন সে সব দোকানে খোঁজার পরেও সেই আজব জিনিসগুলোকে খুঁজে পায় না। এজন্য রাজা অনেক মন খারাপ করে ভাবতে শুরু করে, সে তার সব থেকে প্রিয় রাজকুমারীর আবদারটা পূরণ করতে পারলো না। কিন্তু তখনই হঠাৎ করে তার ঘোড়ার গাড়ির চাকাটা অনেক গভীর একটা গর্তের মধ্যে আটকে যায়। ঠিক তখনই এই খবরটা আশেপাশের গ্রামে পৌঁছে গেলে গ্রামের মানুষেরা রাজাকে সাহায্য করার জন্য চলে আসে।
সেকেন্ড পার্ট কমেন্ট করো।
কিন্তু সবাই অনেক চেষ্টা
সেকেন্ড পার্ট।